People voice নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ যে খবরটা নিয়ে আমরা আলোচনা করব সেই খবরের শিরোনাম নানা রকম হতে পারে। ধরুন একটা শিরোনাম আমি যদি দিই, বিজেপির বি টিম কে, কংগ্রেস না সিপিএম? বা দ্বিতীয় শিরোনাম আমি যদি দিই, শেষে ভোট টানতে নিষিদ্ধ সংগঠন সঙ্গে হাত মেলাবে কংগ্রেস? বা তৃতীয় শিরোনাম এরকমও হতে পারে যে কংগ্রেস আর সিপিএমের আকচাআকচিতে অ্যাডভান্টেজ কি বিজেপি? যে ঘটনাটা আমি বলছি সেই ঘটনাটার সঙ্গে আপনারা বোধহয় খুব একটা মিল পাচ্ছেন না পশ্চিমবঙ্গের রাজনীতি, তাই না? না, আমি পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে আজকে আপনাদের আলোকপাত করব না। আমি বরং আজকে আপনাদের একটু নজর ঘোরাতে চাই কেরালার দিকে, যেখানে সিপিএমের একমাত্র ভারতবর্ষ, যেখানে সিপিএমের সরকার চলছে কেরালায়। সেই কেরালায় এখন কংগ্রেস আর সিপিএমের দড়ি টানাটানি একটা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। চলুন আমরা আলোচনা করি কেন আমি এটা বলছি এবং এইটার খবরের নানা দিক আমরা খতিয়ে দেখতে পারি। মূল যে বিতর্কটা সৃষ্টি হয় সেটা হয়েছে 3 তারিখ থেকে শুরু হয়, এর আগেই চলছিল, কিন্তু 3 তারিখ থেকে মূল বিতর্কটা সৃষ্টি হয়। কেন কেন হলো? আমরা জানি রাহুল গান্ধী এবারও কেরলের ওয়ানাড থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যেখানে রাহুল বিরুদ্ধে ক্রমাগত বামপন্থী দলরা বলে যাচ্ছে রাহুলের মূল প্রতিপক্ষ কারা, বিজেপি না সিপিএম? সেটা আগে রাহুলকে ঠিক করতে হবে। সে ভুবি ভোলবার নয়। রাহুল জানেন আমেথিতে যে ধাক্কা খেয়েছে, এবার জিততে পারবে নাকি কেউ জানে না। ফলে রাহুল আমেথির দিকে পাই মারাচ্ছে না বা বলছেই না, বা গান্ধী ফ্যামিলির কেউ লড়বে কি না সেটাও কিন্তু এখনও খোলসা করে তারা কেউ বলেনি। উল্টে অবশ্য দেখা যাচ্ছে হঠাৎ করে রবার্ট ভাদ্রা কোথা থেকে ঝাঁপিয়ে পড়ে বলেছেন তিনি লড়তে চান, সে পরের প্রসঙ্গ আমরা আজকে আলোচনায় নয়। এবার এই যে ওয়ানাডে রাহুল গান্ধী দাঁড়ালেন, ওখানে সিপিআই এর সাধারণ সম্পাদক ডি রাজা, তার স্ত্রী ওখানে প্রার্থীগণ, সিপিআই এর সেন্ট্রাল কমিটির মেম্বার। এবার কেন বিতর্কটা সৃষ্টি হলো চলুন আমরা দেখি। রাহুল গান্ধী 3 তারিখ যে মনোনয়ন জমা দিলেন, সেই যে র্যালি করলেন মনোনয়ন জমা দেওয়ার সময়, সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধীর যে মিছিলটা গেল সেই মিছিলে কিন্তু কংগ্রেস এবং মুসলিম লীগের, ইউনিয়ন মুসলিম লীগের কোনো পতাকা ছিল না, এবং যার থেকেই প্রেস কনফারেন্স করে কামান দাগলেন বলা যেতে পারে পিনারাই বিজয়ান।
পিনারাই বিজয়ন যেটা বললেন যে এটা কেন কংগ্রেস একটা র্যালি করছে, সেখানে কংগ্রেসের প্রাক্তন সর্বভারতীয় সভাপতি বা অধুনা ওয়ানাদের সাংসদ তার মনোনয়ন জমা দিতে যাচ্ছে, সেখানে পতাকা নেই। সেখানে সরাসরি রাহুল আরএসএসের ভয় ভীত কিনা সেটা উনি প্রশ্ন তুলে দিলেন। উনি পিনারাই বিজয়ন যে প্রেস মিট করলেন 4 তারিখ, উনি যেটা বললেন যে রাহুল গান্ধী যে ভয় পেয়েছে, আমরা সেটাই হিন্দু যে কাগজ তার থেকে আমি তুলে ধরছি। কি বলেছেন? Has the Congress declined to a position where it is even afraid of displaying its flag? Are they conceding to the demand of the Sangh Parivar that Congress should relinquish their tricolor flag? Miss Vijayan কিন্তু এটা কংগ্রেসের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এখানেই শেষ নয়, ইন্ডিয়ান মুসলিম লীগের সমর্থন নিয়ে কংগ্রেস আর কি ভোটে জিতেছে বা ইন্ডিয়ান মুসলিম লীগ কংগ্রেসের সাথেই আছে। এবার আপনাদের হয়তো স্মরণে আছে 2019 সালে রাহুল গান্ধীর যখন এই প্রচারে যাচ্ছিলেন তখন ইন্ডিয়ান মুসলিম লীগের যে সবুজ পতাকা এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয় এবং পাকিস্তানের পতাকা বলে প্রচার হয়। তাই জন্য পিনারাই বিজয়ন আবার প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধীর সঙ্গে দে ইন্ডিয়ান মুসলিম লীগ কিন্তু যে পাকিস্তানি জিপ বাই the BJP, সেটা থেকে তোমরা কি তুমি ভয় পেয়ে গেলে, তাই জন্য এবার ইন্ডিয়ান মুসলিম লীগের তোমরা ভয় পেলে? বিজয়নের কথাই আমি হিন্দুকে কোট করছি। It is not Congress party's cowardice for not displaying the IUML flag at the road show. The Congress needs the votes of the IUML, but not its flag. ফলে যেটা বোঝা যাচ্ছে যে কংগ্রেস এবং বিজয়নের সম্পর্ক সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিকভাবে বইছে না। এবং সেখানে কি অভিযোগ লাগাচ্ছে যে কংগ্রেস ভয় পাচ্ছে সংঘ পরিবারকে, কংগ্রেস ভয় পাচ্ছে বিজেপিকে। এইটার জন্য কংগ্রেস আজকে রাহুল গান্ধী ইন্ডিয়ান মুসলিম লীগের ফ্ল্যাগ পর্যন্ত রাখতে রাজি হয়নি। না, এখানে শেষ না, আপনাকে আমি বললাম বিতর্ক, রাহুল থাকছে আর বিতর্ক থাকবে না এটা তো হয় না। রাহুল থাকা মানেই তার বিতর্ক থাকবে। 1 তারিখ আমাদের যেটা আমরা এপ্রিল ফুল বলি, সে এপ্রিল ফুল সেখানে সেটা ফুল নয় বরঞ্চ মালা হয়ে রাহুল গান্ধীর গলায় বা কংগ্রেসের গলায় ঝুলে পড়েছে এসডিপিআই। সেখানে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, এসডিপিআই হচ্ছে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া, PFI এর রাজনৈতিক শাখা। এবার এসডিপিআই এর যে কনভেনার, সেখানে তিনি পরিষ্কার বলে দিলেন যে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি এরা সাপোর্ট দেবে হচ্ছে কংগ্রেসকে। এখানে কোনো রাগঢাক গুড়গুড় নেই। তারা বলে দিয়েছে এইবারের ভোটে এসডিপিআই এর সাপোর্ট যাবে সরাসরি কংগ্রেসের দিকে। এবং এখানেও আমরা জানি অলরেডি পিএফআইকে নিষিদ্ধ সংগঠন ঘোষণা করেছে কেন্দ্র। ফলে নিষিদ্ধ সংগঠনের একটা রাজনৈতিক শাখা, তার সমর্থন কি সরাসরি কংগ্রেস নিতে পারবে? এখানে দাঁড়িয়েও কিন্তু দোদুল্যমানতা আছে সরাসরি, কারণ পিএফআই বা এসডিপিআই এর তরফে সরাসরি ঘোষণা করা হলো, কংগ্রেস কিন্তু সরাসরি ওই ধরি মাছ নাছুই পানি, উনি কি সরাসরি কিন্তু কংগ্রেস কেউ কিছু বলছে না যে আমরা এটা নেব না, কিন্তু আবার একসাথে আর কি বলছে না আমাদের চাই, আবার একসাথে এটাও বলছে না যে আমাদের চাই না। ওখানকার যে কংগ্রেসের বিরোধী দলনেতা যেটা বলেছেন সেটা হচ্ছে Congress did not seek alliance from the extreme elements, এটা হচ্ছে বিরোধী দলনেতার মত। কিন্তু একেবারেও কিন্তু তারা কংগ্রেস বলেনি যে এসডিপিআই এর সমর্থন আমরা নেব না। ফলে একটা নিষিদ্ধ সংগঠন, তার যে পলিটিক্যাল উইং, তার সংগঠন, এটা যদি একদিকে কংগ্রেস নেয় তাহলে যেটা হবে, অন্তত কেরালার বুকে দাঁড়িয়ে ভোট পোলারাইজেশনের পক্ষে সেটা বিজেপির পক্ষে অনেক সুবিধা করে দেবে ভোট পোলারাইজেশনে। এবং সারা দেশ জুড়েই কংগ্রেস সরাসরি যদি না করে এবং সেখানে যদি বামপন্থীরা বা সিপিএম বা অন্যান্য যে সমস্ত দল আছে তারাও যদি সরাসরি সমালোচনায় সরব না হয়, তাহলে কিন্তু এটা সর্বভারতীয় স্তরেই অন্যতম বড় ইস্যু, নরেন্দ্র মোদীর হাতিয়ার হয়ে যাবে। এবার আমি আবার বলেছি, এতক্ষণ ধরে আমরা কি বলছিলাম যে বিজয়ন বলছে কংগ্রেস সংঘ পরিবারের চাপে ইন্ডিয়ান মুসলিম লীগের ফ্ল্যাগ ব্যবহার করেনি। এবার উল্টো দিকের কয়েনও তো আছে, এটা পশ্চিমবঙ্গের মাটি নয়। মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরী হাম সাথ সাথ হ্যাঁ বলে যে ঘুরে বেড়াচ্ছে, সব অন্য কিছু হোক না হোক আমরা ইয়ে দোস্তি হাম নেহি তরেঙ্গে তোরেঙ্গে এক মার্কা বিজ্ঞাপন যেটা হচ্ছে মোহাম্মদ সেলিম আর অধীর চৌধুরীর মাধ্যমে, তাল কেটেছে কিন্তু কেরালায়। এবার কেরালায় মজার কাণ্ড, সেখানে কিন্তু কংগ্রেস বলছে বিজেপির হাতে, মোদির হাতে তামাক খাচ্ছেন পিনারাই বিজয়ন। এবং কেন? কারণ সেখানে কেসি জোসেফ কংগ্রেসের নেতা, আমি এটা দ্য প্রিন্টকে কোট করে বলছি, the print যে ওয়েবসাইট, তিনি বলছেন বিজয়ন শুধু সিএ নিয়ে নির্বাচন লড়তে চাইছে, মোদির বিরুদ্ধে কোনো কথা বলছে না। ঠিক আছে, ফলে কেন এই প্রশ্নটা বড় করে উঠেছে? এবং সেখানে দাঁড়িয়ে এরা যেটা বলছে যে বিজয়নের ফ্যামিলিতে, বিজয়নের মেয়ের বিরুদ্ধে যখন ইডি আর কি তদন্ত করা পিএমএলএ অ্যাক্টে যারা ফাইল করেছে, যে যে কোনো সময় তাকে জিজ্ঞাসাবাদ করে করতে পারে বা পরবর্তীকালে গ্রেপ্তার হতে পারে, অলরেডি সোনা পাচার মামলা আছে, অলরেডি কোঅপারেটিভের মামলা আছে। ফলে পিনারাই বিজয়ন কিন্তু নরেন্দ্র মোদীকে ঘাটাতে চাইছে না, উনি সিএটা নিয়ে উনি লড়তে চাইছেন। এবং যেটা বলার সেটা হচ্ছে এই যে ধরুন এসডিপিআই, এটার সঙ্গে আগে কিন্তু সিপিএম সরাসরি সিপিএমকে সাপোর্ট না করলেও সিপিএমের সঙ্গে একটা ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেখানে কেন এসডিপিআই চটে গেল? সেটা বলা হচ্ছে আরএসএসের এক ক্যাডারকে ছাড়া পেয়ে গেছে রিয়াদ মৌলভী হত্যায়, তাকে পিনারাই বিজয়ন নাকি চাপের মুখে ছেড়ে দিয়েছে। এটাই হচ্ছে এসডিপিআই এর কথা। তাই জন্যই আর কি কংগ্রেস সিপিএমের সঙ্গে তাদের তাল কেটে গেছে। ফলে আমরা কি দেখলাম সেখানে দাঁড়িয়ে, কোনোদিনই জোট ছিল না কেরালায়, কারণ ইউডিএফ আর এলডিএফ এর বরাবরের লড়াই। কিন্তু যে বিষয় নিয়ে হলো রাহুল গান্ধীর প্রায়োরিটি কি, এটা একরকম, কার বিরুদ্ধে রাহুল লড়তে চান। দ্বিতীয় হচ্ছে বলা হচ্ছে রাহুল সংঘ পরিবারের পায়ের ভীত, 3 নম্বর। উল্টো দিকে কংগ্রেস বলছে পিনারাই বিজয়ন মোদির ভয় সিএএ নিয়ে শুধু প্রচার করছে, মোদির বিরুদ্ধে প্রচার করছে না। ফলে এই যে তিনটে যে ইস্যু আমি বললাম, সে তিনটে ইস্যু কি কেরালার মধ্যেই সীমাবদ্ধ থাকবে? যখন প্রচার জমে উঠবে সেটা কি ভারতবর্ষের অন্যান্য জায়গায় যাবে না এই কথাগুলো? ফলে এই যে যেমন এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গে কোনো ইন্ডিয়া জোট নেই, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কিন্তু দিল্লিতে ইন্ডিয়া জোট আছে। একইভাবে কেরালাও হয়তো সিপিআই বা কংগ্রেস বলবে এখানে কোনো জোট নেই, কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে জোট আছে। ফলে কি বুঝছেন, মানুষ মেনে নেবে? এখানে জোট নেই, দিল্লিতে জোট আছে, পশ্চিমবঙ্গে জোট নেই, দিল্লিতে জোট আছে। পশ্চিমবঙ্গে বলবো যে সিপিএম আর এরা বিজেপিকে সাপোর্ট করছে, ওখানে আমি কেরালা দাঁড়িয়ে বলবো কংগ্রেস আর আরএসএসকে সাপোর্ট করছে। আর কেরালায় যখন আছে তখন সবাই মিলে হাতে হাত ধরে বলবে আমাদের ইন্ডিয়া জোটের বাক্সে ভোট দিন, টুক করে সব ভোট ঢুকে যাবে। জানি না ঢুকবে বা ঢুকবে না, সে তো 4 তারিখের আমরা লক্ষ্য রাখবো। আপাতত আজ এই প্রসঙ্গে এইটুকু। আপনারা দেখতে থাকুন People Voice News. আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দিন।